দুরন্ত ধরুণী এই লেগেছে পাত এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় দুরন্ত ঘূর্ণীর এই লেগেছে পাক এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় কখনো পিঙ্গল কখনো সবুজ কখন বুঝি আর কখন অবুজ কখন পিঙ্গল কখন সবুজ কখন বুঝি আর কখন হৃদয় দিলে হৃদয় মেলে হৃদয়ে যাবে সে কাল পথে ফেলে হৃদয় দিলে যার হৃদয় মেলে হৃদয়ে যাবে সে কাল পথে ফেলে গোলক ধার ভাই তাই লেগেছে তার এই দুনিয়া ঘোরে বন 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 ছন্দে ছন্দে কত রং রং বদলায় তুরন্ত ঘুরনির এই লেগে যে পাত এই দুনিয়া ঘোড়ে বন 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 ছন্দে ছন্দে কত রং রং বদলায় ও দুরন্ত নাগর দোলাই কখন কাদায় আর কখন ভোলাই কখন সাদা আর কখন কালো কখন মন্দ যে কখন ভালো কখন সাদা আর কখন কালো কখন মন্দ যে কখন ভালো জীবন জুয়ায় বীর জিতেই গেলে বোকার হাত যদি হেরে গেলে জীবন জুয়ায় বীর জিতেই গেলে বোকার হাত যদি হেরে গেলে কপাল মন্দ আজ তাই চিতিং ভাগ এই দুনিয়া ঘোরে বন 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 ছন্দ ছন্দ কত রং বদলায় রং বদলায় ঘুরন্ত ঘুরে এই লোরে বন বন বনবন ছন্দ ছন্দ কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় Namaskar. Namaskar. Thank you.